বাস্তব কথাগুলোই আমাদের জেলার ভাতার কথাটা একটু বললেন। এখনো আমাদের ভাতাটা মানে আমাদের যে এটা পাই, স্যালারি বলো বেতন বলো যেটা পাই সেটা পাইনি। আজকের 11টার সময় আমাদের জেলার যিনি ট্রেজারি দায়িত্বে আছেন বড়বাবু, ফোনে কথা বললাম যে এ মাসে আমাদের বেতনটা একটু দেরি হবে। দেরি হবে এই কারণের জন্য দেরি হবে, আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের ডিএম ট্রান্সফার হয়ে গেছে, তাহলে ওখানে দুজনের নামে মূলত অ্যাকাউন্ট থাকে, ডিএম এর কাছে থাকে এবং আমাদের হচ্ছে যে আমাদের সর্বশিক্ষার আধিকারিক আছেন তাদের নামে অ্যাকাউন্ট থাকে।
তুই সামনে যা, আমি বলবো, সামনে যা বলবো আমি।
তো নতুন এসছেন, ওনার নামে আবার নতুন করে অ্যাকাউন্ট হবে, অ্যাকাউন্ট হওয়ার পরে তারপরে আমাদের স্যালারিটা ছাড়বে, এরকম একটা উনি বললেন যে এই মাসে বলছে একটু দেরি হবে, টাইমটা দেয়নি, একটু টাইমটা দেয়নি, বলছে ওই অ্যাকাউন্টটা না খুললে হবে না, সোমবার থেকে প্রসেসটা হবে আর কি, এই কথা উনি আশ্বস্ত করলেন।
সবই আশ্বস্ত।
তো যাই হোক, আমরা ধন্যবাদ দীপক আমাদের সুরজিৎ ভাইকে।
কথা শোনো,
তো এবার আমি আমাদের মহিষাদল ব্লকের আমাদের অন্যতম নেতৃত্ব, লড়াকু নেতৃত্ব আমাদের দীপক মণ্ডলকে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমি আর কি করব।
হ্যালো।
ও
হ্যালো।
আচ্ছা, এই সম্মানিত মহতি সভা, সবাই আমরা একই পরিবারে আছি, ভালো লাগছে আমার যে বহুদিন পরে আমরা একে অপরকে চিনতে পারছি না, জানি না, আমি বহু লোককে চিনতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। পুরনো সাথীকে পেয়েছি, তপন দা, রামদুলাল দা, নির্মল দা, সোহান দা বললে বোধহয় ভালো হতো। সোহান দা অনেক দূরে এসেই মোবাইল খুঁজছে, আর আমাদের অনেকেই মোবাইল খুঁজছে, এটা আমি ভালো লাগে। যিনি অনবরত বলে যাচ্ছে বলে যাচ্ছে, আর অন্যরা মোবাইল খুঁজছে। যাই হোক, সবাইকে আমার তরফ থেকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানাই। আমি কয়েকটা কথা বলবো যে যারা এখনো ঘুমিয়ে আছে, তারা বরাবরই ঘুমিয়ে থাকে, তাদেরকে কিরকম প্রক্রিয়া করে জাগানো যাবে সেইটা ভাবনা চিন্তার জন্য আমি অনুরোধ করব। যারা কন্টিনিউ আসে তারা কন্টিনিউ আসে, তারা যোগাযোগের মাধ্যমেও আসে বা মেসেজ পেলেও আসে, ফেসবুক দেখেও আসে। যারা আসে না কোনোদিন আসে না। আমি অনুরোধ করবো যারা আছেন তারা এই যোগাযোগ প্রক্রিয়াটা করবেন। আর একটা ফান্ডিং দরকার আছে, জানি না নির্মলবাবু চা, টিফিন, আসন বা ইত্যাদি একটা ব্যবস্থা করেছে, খুব ভালো লাগছে, এর জন্য একটা ফান্ডিংয়ের দরকার আছে। আর আগেও লড়াইয়ের আন্দোলনে যে স্রোত সেটা এখনো আছে আমি মনে করি, কিন্তু আমাদের যে সত্যি কথা বলতে ডিপ্রেশন, একটা হতাশার মধ্যে আছে। আমি মানে আমার লজ্জা লাগছে বলতে, আমি কলকাতা যাবো বলে এদিনকার চলে এসেছিলাম, আমার মানে সতীর্থ বা যার যেমন সেটা সেটিং পেলাম নি বলে যাইনি। আবার পকেটে হাত পুরে দেখলাম পকেট তো খালি আছে, ও তো যেভাবে বলেছিল সঙ্গে গেলে ও আসে, আমি ঘুরে পালিয়েছি। তা আমি অনুরোধ করব যে লড়াই আন্দোলন যারা আছে থাকবো। আর দুর্ভাগ্যের বিষয়, আমি একদম খেদুক্তি করে বলছি, এখানে প্রাইমারি আপার প্রাইমারি সেকশন নিয়েই আমরা আছি। আমি হাই স্কুল, রক্ষা হাই স্কুলের সামনে, হাই স্কুলের মাস্টারমশাইরা একদম তারা পার্মানেন্ট হয়ে গেছে।
একদম হেডমাস্টারের কাছাকাছি থাকে, তারা ডায়ে বায়ে অনেকভাবে মিলেমিশে থাকে বলে তারা এতটা নিজেদেরকে যোগ্যতা তৈরি করে নিয়েছে না, তারা মিটিং মিছিলে আসতে চায় না। আবার ম্যাডামদের যদি একদম অ্যাঙ্গেল করে বলি, ম্যাডামরা আবার বেশি লোক, মানে শুধু আমাদের লক্ষ্য হাই স্কুলে নয়, হাই স্কুল লেভেলে যে সকল হেড ম্যাডাম মানে ম্যাডামরা আছে, এটা আবার বেশি, স্যারদের মধ্যে এটা কম। আমি প্রাইমারিকে ছোট করছি না যে তাদের চাহিদা বেশি, হাই স্কুলে যারা কাজ করেন চাহিদা কম, এমনটা নয়, চাহিদা সমান, সবার নৈতিক দাবি আছে। কিন্তু আমাদের হাই স্কুলে যারা কাজ করে না, তারা এতটা আত্মমর্যাদা, এতটা বলা যেতে পারে অহংকারী বলে বোঝানো যাবে না। তারা প্যারা টিচার হিসেবে পরিচয় দিতেও তাদেরকে মানে তাদের নিজেদের দ্বিধা লাগে। আমি এবার বলে ফেলতে আমাকে তাড়া করে এসছে, আমি বলবো না, হ্যাঁ তুমি পরিবারের সামনে প্যারা টিচার বলে ফেললে, আর আমার ডেজিনেশন প্যারা টিচার, আমার বলতে দ্বিধা করে। আমি কাউকে ছোট করছি না, আমি আমার হাই স্কুলের দিকটা বলতে চাইছি। তো আপনারা সবার সঙ্গে মিলেমিশে যেমন আমরা আছি থাকবো। আর একটা কথা কি জানেন তো, সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের শ্রেণী শত্রু, আমরা যেখানে আছি অ্যাপ্রুভ টিচাররা, এরা কোনোভাবে চায় না আমাদের একটু ভালো হোক, একটু উন্নতি হোক। এরা সাময়িক ওদের কাছে বসি বলে একটু গা মোলায়েম করে ওদের যাতে তালিম দিয়ে ওদের কায়দা করে দিই, সেই জন্য ভালোবাসাটুকু পাই ওরা। আমি তো অফিস স্টাফেই বলি, আমার জগন্নাথ পাশে আছে, আমার সঙ্গে যখন তখন লেগে যায় যে আমাদের বেয়াদবিটা ছাড়ুন। ওই ওপেন ফোরামে আমার কেন মোবাইলে এটা করি, ওই সামনে ধরছি বলুন তো, ছুটিয়ে পালিয়ে যায়, ওই Dipak Mondal ওটাকে ফেসবুকে ছেড়ে দিল। তার মানে কি, ওরা মানসিকভাবে আমাদের কিছু ভালো হোক, আমাদের কিছু উন্নতি হোক একদমও চায় না। তাহলে নৈতিকভাবে অন্তত অনেক হেডমাস্টার মশাইকে দেখেছি ওই মোবাইলে লাইভ দিতে, ম্যাডামরা অনেক সময় ক্যামেরা ধরে বা স্যাররা ক্যামেরা ধরে, হেড স্যার ম্যাডাম ওদের বলেছে, আমি হেড স্যারকে আমার অ্যাসিস্ট্যান্ট দুইজনকে ধরার চেষ্টা করছি, বলে না না আমি বলতে পারবো না। আরে আমাদের অসুবিধার কথা সংসারে বলুন, একটু উন্নতি হোক। এই রিসেন্ট একটা মিডিয়া কি এটা বলে দিল, ও স্টাফগুলো যেন হই হই রইল, প্রচুর বেতন বেড়েছে, কি 39,000 38,000, হ্যাঁ কে বলে গোটা খাসি ধুলি দাও, কে বলে এই করবে, মহা মুশকিল তো। এটা হয়, এটা আমার স্কুলে হয় বলছি না, প্রায় স্কুলগুলোতে হয়। যাই হোক, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, রাজ্য নেতৃত্ব আছে বলবে, যখন যে অবস্থায় ডাক পড়বে। আমি সরাসরি একটা সংগঠন করতাম, নিজেকে পরিস্থিতিকে সামাল দিয়েছি, আমি এখন বিজেপি করি বলতে আমাদের জানি সবাই আমরা কোনো না কোনো সংগঠনের সঙ্গে যুক্ত আছি, কিন্তু আমাদের পেশাগত শ্রেণীগত পেটের তাগিদে আমরা সবাই এক হই। নির্বাচন সামনে 26, এটা সবার মধ্যে আছে, এটা থাকবে, কিন্তু আমাদের শ্রেণী স্বার্থে যে যখন সে কালকে তিলকদা বলে তোদের বেতন বাড়িয়ে দিব, আমি তিলকদার বিরুদ্ধে সমালোচনা করি তীব্র হবে। তিলকদা যদি বলে একটা আমি অর্ডার করে পাঠাচ্ছি চলে আয়, আমি চলে আসবো। কালকে অভিজিৎ গাঙ্গুলি যদি বলে চলে আয়, তোদের হয়ে আমি একটা মেল করে পাঠিয়ে দিচ্ছি, আমি চলে যাবো। তা আমি যাই রাজনীতি করি আমার পেটটাই, ওই যে একটু আগে সুরজ বলে না, আমার রিটায়ারমেন্ট অনেক পরে, আমার এখন 5 লাখের গল্প শুনে না ভাই, কীভাবে বাঁচবো সেটাকে দেখতে হবে, আমার বউ বাচ্চা সংসার কীভাবে চলবে সেটা দেখতে হবে।
তা আমি অনুরোধ করবো, যারা এখন আসেনি, আমরা ডোর টু ডোর প্রোগ্রাম করি, তাদেরকে সঙ্গে নিয়ে আসি। ওরা ঘুমিয়ে আছে, একটু জাগাতে হবে। ওরাও আসবে, কেন আসবে না?
না, স্টাফ রুমে গিয়ে বলতে হবে।
না, বলতে হবে।
বলতে হবে স্টাফ রুমে ঢুকে গিয়ে একটু মার্জিত ভাবে কিভাবে বলা যায় স্যার,
আমরা বলতে একত্রিত হই।
উনি যে বলছেন স্টাফ রুমে, ওইটা কিন্তু ভালো প্রোগ্রাম।
আর
সবার সামনে।
হ্যাঁ, একটা দল নিয়ে যেতে হবে।
ধন্যবাদ। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। আরো আছেন যারা কমিশন বলুন, তারপরে স্যার আসছেন, রাজমুখী বলুন। ওকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দীপক দাকে। অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে। আজকে সবার যে মূল বক্তা, তার বক্তব্য আমরা শুনবো।
কি লোক আমার গাড়ি খুঁজবে।
তার আগে আমি আমাদের সদানন্দ।